হে প্রিয় অর্জুন, কর্মের ফলের প্রতি লোভই দুঃখের জন্ম দেয়। যখন তুমি লোভ ছাড়ো, দুঃখও হারিয়ে যায়। যখন তুমি কর্ম করো শুধু কর্তব্য বোধে, তখন কর্ম তোমাকে শুদ্ধ করে, শান্ত করে, মুক্ত করে। এই হলো কর্মের মৌলিক সত্য। কর্ম করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না। এটাই সেই পথ যেখানে কর্ম হয় সাধনা আর জীবন হয় উপাসনা। তুমি যদি এই এক সত্য উপলব্ধি করো, তবে তুমি জানতে পারবে মুক্তি কোনো দূরের বিষয় নয়, বরং তোমার প্রতিটি নিঃস্বার্থ কর্মেই তার প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের দুঃখ ও কষ্টের মূল হল আসক্তি। যে মানুষ কোনো বস্তু, ব্যক্তি, ফল বা ফলাফলের প্রতি আসক্ত, তার মন কখনো স্থির হয় না। যে আনন্দ সে খুঁজে পেতে চায় তা প্রায়ই ক্ষণস্থায়ী এবং অমায়িক। আর এই ক্ষণস্থায়ী আনন্দই মানুষকে চিরস্থায়ী দুঃখের দিকে টেনে নিয়ে যায়। হে পার্থ, আসক্তি শুধু যে দুঃখের কারণ তা নয়, এটি মানুষকে অন্ধ করে দেয়, বিভ্রান্ত করে এবং তার জীবনকে অবিচল অস্থিরতায় পরিণত করে। যেমন নদীর স্রোত পাথরকে ঘষে চিরন্তন ক্ষয় ঘটায়, তেমনি আসক্তি মানুষের মনকে ধীরে ধীরে ক্ষয় করে। মন যা চায় তা হয়তো কখনো পূর্ণ হয় না, ফলাফল মিললেও আনন্দ স্থায়ী হয় না এবং ফলাফল অপ্রত্যাশিতভাবে আসে, যা কষ্ট বৃদ্ধি করে। এই কারণে হে অর্জুন, আমি বলি, ফল, সুখ, ধন, প্রতিপত্তি এইসবের প্রতি তুমি আসক্ত হইও না। যে আসক্তি ত্যাগ করে সে প্রকৃত মুক্তি পায়। যে মানুষ ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কর্ম করে, তার মন হয় অচঞ্চল, স্থির, শান্ত। আসক্তি কেবল দুঃখই দেয় না, এটি মানুষের বুদ্ধিকেও অন্ধ করে। মন যদি ফলের লোভে বাধা হয়, তাহলে সে কখনো প্রকৃত সত্যকে বুঝতে পারে না। সে নিজের কর্মের পাপ পুণ্যও ঠিকভাবে বিচার করতে পারে না। আর এই অন্ধতা তাকে পুনর্জন্মের বন্ধনে আবদ্ধ রাখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, জীবন এক স্রোতের মতো। স্রোতের বেগ যখন তুমি বোঝো না, তখন তুমি বিপদে পড়ো। মনও সেই স্রোত। যদি তুমি আসক্তি ছাড়ো, তাহলে সেই স্রোত তোমাকে বিভ্রান্ত করবে না। তুমি স্বাধীন, স্বচ্ছ, শান্ত। এটাই হলো আসক্তি ত্যাগের ফল।